সোমবার এশার নামাজের পরে কেউ যদি এই দোয়াটি 100 বার পরে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে দিয়ে দিবেন। আল্লাহর কসম করে বলছি, আপনার সকল অভাব দূর হয়ে যাবে, আপনার সকল ঋণ দূর হয়ে যাবে, আপনি সকল মনের আশাগুলো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত, এই সোমবারে আমার রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছিলেন, সপ্তাহে রোজা রাখারও সওয়াব আছে এই দিনে। কোনো ব্যক্তি যদি সোমবারে এশার নামাজ পড়ে সুন্দরভাবে ওযু করে কেবলামুখী হয়ে বসে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম 100 বার পড়ে, 30 বার দুরূদ শরীফ পড়ে, 3 বার সূরা ইখলাস পড়ে, 3 বার সূরা ফালাক, 3 বার সূরা নাস পড়ে, 10 বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহর কাছে কোনো দোয়া করে, আমার রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হবে, কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি।